আলাইকুম। জমজমের খুবই সুপার ভাইরাল একটা ডিজাইন নিয়ে আসলাম। একটা ডিজাইনের দুটা কালার পাবেন, খুবই সুন্দর, একেবারে বেস্ট অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। দুইটা ড্রেসই আমরা খুলে দেখাবো। ড্রেসের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন এবং ব্যাক পার্টটা দেখে নেবেন। ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, ব্যাক পোর্শনের প্রিন্টটাও কিন্তু অনেক জোস থাকবে। 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। নিচেটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা করে দেয়া আছে। হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজমের সুইস কটন ড্রেস পেয়ে যাচ্ছেন, যেটা একেবারে অফার প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। সো আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা ডেলিভারি ম্যানের সামনে নেওয়ার আগে অবশ্যই ড্রেসের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। ইনশাল্লাহ যা বলবো যা দেখাবো তাই থাকবে। এবং ওড়নাটা দেখুন, জাস্ট চমৎকার লেভেলের একটা সুন্দর ওড়না পাচ্ছেন। প্রাইস একেবারে রিজনেবল প্রাইস পাচ্ছেন, অফার প্রাইস মাত্র 900 টাকা করে। হ্যাঁ, সো যার যেটা পছন্দ হবে দ্রুত করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। পরবর্তী কালারটা দেখে দিব। আর আরেকটা কালার কিন্তু পাচ্ছেন খুবই সুন্দর ম্যাজেন্টা কম্বিনেশনের মধ্যে, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ড্রেসটা থাকবে। ব্যাক পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর একটা জোস প্রিন্টে থাকবে। হাতার কাপড়টা কিন্তু নিচ দিয়ে কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটনের ড্রেস পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 900 টাকা করে। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই ড্রেসগুলো হোম ডেলিভারি সার্ভিসে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম করতে হবে। ওড়নাটা জাস্ট কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর একটা ওড়না। হ্যাঁ, সো এইরকম জমজমের আরও অনেক ডিজাইন আছে। অন্য অন্য ডিজাইন দেখতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন, তাহলে অন্য অন্য ড্রেস বা অন্য অন্য ডিজাইনগুলো দেখতে পাবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করলেও কিন্তু আপনারা অন্য অন্য ডিজাইনগুলো দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।